হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার মেয়েটা অনেক দুষ্টামি করতেছে। আমার মেয়ে কি বলে জানেন? এই যে পুতুলটা তার হাতে দেখলেন, এই পুতুলটা হলো তার বাবু। আর আম্মু তাকে যেভাবে আদর সোহাগ করে, তারপরে দুধু খাওয়ায়, ও ওর বাবুকে সেইভাবে দুধু খাওয়ায় এবং <clears throat> খুব নাচের নেশা। দেখতে পাচ্ছেন ও একা একা গান গাচ্ছে এবং একা একা খুব সুন্দর করে নাচতেছে। মাঝে মাঝে ধরেন আমাকে খুব জ্বালাতন করে, বলে বাবা একটা গান দিয়ে দাও নাফা নাফা, আমি নাফা নাফা গানে নাচবো। এই দেখেন ওর কত সুন্দর স্টাইল করে হাঁটে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ শরীরটা ভালো রাখে। ও একটু অসুস্থ, ও যখন সুস্থ থাকে তখন খুব দৌড়াদৌড়ি করে, খুব আনন্দ ফুর্তি করে এবং সবাইকে আনন্দের মধ্যে রাখে। এবং কিছুদিন আগে আমার মেয়ে একটু অসুস্থ ছিল, এখনও সে অসুস্থই আছে। ওকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, একটা কেকের দোকানে গিয়ে কেক দেখে বায়না করতেছিল, বাবা একটা কেক কিনে দাও, আর জন্মদিন পালন করতে হবে। এই যে আমরা দুই বাপ মেয়ে কেক কাটতেছি, হ্যাপি বার্থডে পালন করতেছি। আর প্রতিনিয়তই জন্মদিন পালন করতে হয়। আসলে ওর জন্ম তারিখ হলো নভেম্বর মাসের 4 তারিখে, কিন্তু ও কেক দেখলেই প্রতিদিন ওর হ্যাপি বার্থডে কেক কাটা লাগবে, খাওয়া লাগবে এবং সবাইকে খাওয়াইতে হবে। তো আমার একটা মাত্র মেয়ে, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি তার সকল ছোটোখাটো আশা পূর্ণ করার চেষ্টা করি। আর আমার পাশে আমার বড় ভাই আছে, খালাতো ভাই। ঘুরতে যাওয়ার সময় তাকে নিয়েও একটা ছবি উঠাইছিলাম, ওটাও আপনাদের মাঝে শেয়ার দিলাম। আশা করি ভিডিওটা কেমন হয়েছে, ভালো না খারাপ একটু কমেন্টে জানাবেন। আশা করি ভালো করার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোথাও সেটা লিখে দিবেন এবং উল্লেখ করে দেবেন, যাতে সেটা সমাধান করতে পারি। আর আমি নতুন আসছি, নতুন ব্লগার, আমাকে অবশ্যই সবাই সাহায্য করবেন, সহযোগিতা করবেন।